আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে ফেলুন। তা এখানে আমি হাফ কাপের মতো সরিষার তেল অ্যাড করেছি, আর তার ভিতরে দুইটা কাঁচা ঝাল শুকনো ঝাল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিছু ফ্রেশ আম নিয়েছি, দেখুন, যেহেতু এক হাতে ক্যামেরা সমস্যা হতে আছে, এখানে আমি কিছু ছোলা সহকারে নিয়েছি আর কিছু একদম ছোলা ছাড়া। তো এভাবে দিয়ে দিব, অ্যাড করবো। তো তেলের সাথে ভালো করে আমগুলোকে অনবরত নাড়তে হবে। হলুদ আমি দিব না, আমি সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, সে হলুদই কালারটা চলে আসবে। তো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিব মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এই আচারটা আমি আস্তে আস্তেই রাখবো, আর বেশি ভাঙবো না। তো এখানে যে আমের ছোট টুকরোগুলো আছে ওগুলোকে আমি এই কাঠের খুচুনের সাহায্যে ভেঙে নেব, আর যেটি লম্বা আছে ওগুলো আস্তেই থাকবে। এগুলাতে আচারটা ঘন হবে আর আচারের সৌন্দর্য বাড়িয়ে তুলবে আচারের লম্বা স্লাইসগুলো। তো এখানে আমি একটু মরিচের গুঁড়ো অ্যাড করলাম, হাফ কাপের মতো ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে এখানে বিট লবণ অ্যাড করতে পারেন। পাঁচফোড়ন দিলাম। এই গরমে আচার বানানো এত এত ডিফিকাল্ট। এভাবে আলতো করে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে আচারটা একেবারে না লেগে যায়। আর এখানে আমি অ্যাড করব 1 চামচ চিনি। আর এখানে যেহেতু আমি মিঠা ইউজ করবো, এখানে চিনিটা কমাই দিলাম।
আর এখানে আমি এক চামচ মিঠা দিয়ে দিলাম। কিন্তু আমগুলো অনেকটাই মিষ্টি আছে, আপনারা মিষ্টির উপর ডিপেন্ড করে মিঠা দিবেন। দেখুন কি গাঁটতারা পড়তে চায় না, সরি আমের উপর ডিপেন্ড করে মিঠা দিবেন। তো ভিউয়ার্স, আমার আচারের কালার কিন্তু অলরেডি চলে এসছে। তো এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিব যাতে তলায় লেগে না যায়। তো আমি ভাবছিলাম এই লম্বা স্লাইসগুলো আস্তে রাখবো, কিন্তু নাড়তে নাড়তে সেটাও দেখতেছি ভেঙে যাচ্ছে। জানি না শেষ মুহূর্তে কতটা থাকে। আর এখানে আমি শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছি, সেটাই এখন দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন। তো এখানে আমি একটা সুন্দর একটা ফ্রেশ স্টিলের বোল নিয়েছি, এখন আচারটা ঢেলে নিব। তো ফাইনালি আমার আচারটা কমপ্লিট। আর যেহেতু আমার ভিডিওটা এডিট করা না, একদম পিওর কি বলে এটাকে, লাইভ, এখানে কোনো ঘাটতি নেই, একদম সরাসরি আপনার আচারের রেসিপিটা দেখতে পাচ্ছেন। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে যে আমি বলছিলাম আমের স্লাইসগুলো আমি এভাবে রাখবো, যেহেতু কোনো গেস্ট বা হয় না এরকম কেউ আসলো, তখন তাদেরকে এভাবে একটা স্লাইস করে দিলে ভালো লাগে দেখতে। আর সবটা মিলে গেলে সেটাও ভালো লাগে, বুঝতেই পারছেন। আর আপনারা যদি বেশি দিন আচারটা সংগ্রহ করতে চান তাহলে এক কাপের মতো ভিনেগার দিবেন। যেহেতু আমার বাসাটা কয়েক ঘন্টা থাকবে না, তো এই ভিনেগারটা দিলাম না। আল্লাহ হাফেজ।